মানুষেরা বলে থাকে চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। বর্তমান যুগ যেমন বিভিন্ন দিক থেকে স্মার্ট, ঠিক তেমনই চোরেরাও স্মার্ট হয়ে উঠেছে। কিন্তু এই স্মার্ট চোরেরা বিভিন্ন সিসি ক্যামেরায় ধরা পড়ে যায়। আজকে আপনারা এমন সব ভিডিওগুলো দেখতে চলেছেন যা কল্পনীয়। তো দেখা যাক এই স্মার্ট চোরদের অস্বাভাবিক কর্মকাণ্ডগুলো। তো এই ঘটনাটি ঘটে 2024 সালের শেষের দিকে। প্রথমে একটি বাইক নিয়ে একটি ছেলে ও মেয়ে আসে এই শপের সামনে থাকা বাইকটি চুরি করার জন্য। মূলত টার্গেটটি তাদের আগে থেকে ফিক্স ছিল। ছেলেটি এসেই তার অত্যাধুনিক কৌশলের মাধ্যমে বাইকটি চুরি করার বন্দোবস্ত করে ফেলে। কিছুক্ষণ চেষ্টা করার পর ছেলেটি বাইকটির লক খুলতে সফল হয়ে যায়। এবার তাদের দুজনের পালানোর পালা। কিন্তু এ কি, মেয়েটির বাইক তো স্টার্টই নিচ্ছে না।
प्यारी समझ गई। <laughs>
ঠিক এই টাইমে বাইকের শব্দ পেয়ে শপ থেকে বেরিয়ে আসেন বাইকের মালিক। কিন্তু চোরটি কোন দিকে গেছে তা বুঝতে না পেরে আবার শপে ফিরে যায় তা নিশ্চিত করতে। আর তখন ওই সাপ ধরতে গিয়ে কেঁচু বেরিয়ে আসে, মানে আর কি মেয়েটি ফেসে যায়। কথায় আছে একটি ভুল সারা জীবনের কান্না হয়ে থাকে। মেয়ে হলে কি হবে ভাই, বাইরের দেশে কাউকেই ছাড় দেওয়া হয় না। এদিকে চুরির ডিমান্ড দিন দিন বেড়েই চলেছে। আগেকার পুরনো স্টাইলে চোর এখন একা চুরি করতে রাজি নয়, এখন তারা দলবদ্ধ হয়ে চুরি করে। আর এই দিকে পিছিয়ে নেই নারীরাও। সিসি ক্যামেরায় দেখা যায় চাদর দিয়ে তারা একটু জায়গা আড়াল করে দিয়েছে, আর দুজন মহিলা সেখানে শাটার খোলার চেষ্টা করছে। এক পর্যায়ে শাটারের নিচ দিয়ে ছোট্ট একটি মেয়েকে তারা ঢুকিয়ে দেয়। এরপর মেয়েটি ভিতরে ঢুকে সোজা চলে যায় ক্যাশ কাউন্টারে। প্রথমে মেয়েটি ড্রয়ার ভাঙার চেষ্টা করে, এরপর সেখানে চাবি পেয়ে যাওয়ায় খুব সহজেই ড্রয়ার খুলে সে সবগুলো টাকা নিয়ে নেয়। মিশন কমপ্লিট করে মেয়েটি খুব সাবধানে আস্তে আস্তে দোকান থেকে বেরিয়ে যায়। তবে তাদের এই চুরি বেশি দীর্ঘস্থায়ী হয়নি। দোকানে থাকা সিসিটিভি ফুটেজের মাধ্যমে শনাক্ত করে তাদের পাঠিয়ে দেওয়া হয় মামুর বাড়ি। তো বর্তমানে বাংলাদেশের অবস্থা খুব ভয়াবহ। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন।